কালারটা কিন্তু দারুণ কালার এটা।
ভাই এটা যে কোনো কেউ নিবে, যার বাসায় যাবে ভাই প্রথমে এসে সোফার দিকে চোখ যাবে।
দেখেন বসলাম, বসার পরে কিন্তু সাথে সাথে কিন্তু সিটটা উঠে যায়।
হ্যাঁ উঠে যাচ্ছে মানে।
এটা মূলত যে অনেকে আছে নকশা পছন্দ করে না, তার জন্য বেস্ট।
হ্যাঁ তাদের জন্য 20,000 টাকায় কর্নার sofa,
20,000 টাকায় কর্নার sofa. হ্যাঁ, 20,000 টাকায় কর্নার, বছরের ফুল গ্যারান্টি। 14 জন বসতে পারবো এই সোফাটায়।
14 জন বসতে পারবে।
হ্যাঁ,
বাপরে বাপ, মানে যারা বড় ফ্যামিলি ভিউয়ার্স তারা তাদের জন্য কিন্তু এই রাজকীয় সোফাটি।
কিন্তু ডায়মন্ড করা ব্যাগে,
ওকে, এই যে দেখেন।
তারপর ফিনিশিংটা অত্যন্ত সুন্দর। কিন্তু আমার অলরেডি অর্ডারই, আমি কিন্তু রেডিমেড হিসাবে রাখতে পারতেছি।
আচ্ছা আচ্ছা শেষ।
চলে যাবো কুমিল্লা, আর এটা যাবো আপনার কুমিল্লা দাউদকান্দি।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাবেন কি পরিমাণ সেল হইতেছে।
হ্যাঁ, আমরা 11 বালিশের না দিয়া sofa বলি।
11 বালিশ, মানে বড় দুইটা করে থাকে আবার ছোট দুইটা করে থাকে।
জি জি,
আচ্ছা এই যে দেখেন 11টা বালিশ আছে কিন্তু ভিউয়ার্স এই পুরাটাতে। ওয়াও, আচ্ছা, কারণ নিজস্ব কারখানা।
কোনোভাবে নিতে পারবে, যেহেতু আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব একবারে দক্ষ কারিগর দ্বারা তৈরি করা।
হুম হুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা প্রিমিয়াম কোয়ালিটির sofa খুঁজছেন তাদের জন্য কিন্তু এই নতুন বছরে ধামাকা অফার নিয়ে কিছু প্রিমিয়াম কোয়ালিটির sofa নিয়ে আমরা হাজির হয়েছি। ভিউয়ার্স, আমরা আছি আদিল আফফান ফার্নিচারে, আর আপনারা জানেন যে বিশাল শোরুম ভাইয়াদের এবং বিশাল কারখানা। তো কারখানা থেকে যারা প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলো বানিয়ে নিতে যাচ্ছেন নিজের মনের মতো করে, এবং কিছু রেডি sofa আছে সেগুলো যদি আপনারা চান সাথে সাথে কিনে নিতে পারেন। তো সবগুলো কিন্তু আজকে দেখাবো এবং দামও কিন্তু থাকবে কারখানার দামে, প্রিমিয়াম কোয়ালিটির sofa কারখানার দামে, মানে অসাধারণ কিন্তু আজকে ভিডিওটি হতে যাচ্ছে। তো আমাদের সাথে আছেন সজীব ভাই, তো উনি আমাদেরকে দেখাবেন সোফাগুলো এবং সবগুলোর ডিটেলস জানাবেন। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন? হ্যাঁ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
ভাই আজকে তো মনে হয় অনেক সুন্দর সুন্দর sofa দেখবো নাকি?
জি, আজকে প্রিমিয়াম কোয়ালিটি যা আছে আমার কালেকশনে সবগুলো দেখাবো।
আচ্ছা, তো উন্নত মানের সোফাগুলো দেখাবেন, এবং যারা সরাসরি এসে নিতে চায় কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
যারা আসতে চায় তাহলে আসার ঠিকানাটা হচ্ছে উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে বীর মুক্তিযোদ্ধা কুতুবউদ্দিন সড়কে ঢুকে যে কোনো অটোলে বলবেন মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আদিল আফফান ফার্নিচারের শোরুমটি পেয়ে যাবেন।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা, আর অনলাইনেও ভিউয়ার্স অর্ডার করতে পারেন, সেটা পরে বলে দিচ্ছি। ভাই প্রথমে কোন সোফাটা দেখবো?
প্রথমে দেখাচ্ছি কিছু ওই যে বললাম প্রিমিয়াম কোয়ালিটি, কম দামে, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি।
আচ্ছা অনেক আছে তো ভাই, প্রিমিয়াম কোয়ালিটি তো শেষ নাই আপনাদের এখানে। আচ্ছা এই যে এইখানে একটা আছে ভিউয়ার্স, এইটা থেকে শুরু করি আমরা। এই যে দেখেন পুরো ভিউটা আগে দেখাই দিই, তারপর ডিটেইলসে যাচ্ছি। ভাই অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা হ্যাঁ,
এটা কিন্তু আমরা গদি শাটার কর্নার sofa বলি।
গদি শাটার কেন বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে যে হাতলটা গদি করা এবং এই যে শাটার, এবং সুন্দর দেখেন কত সুন্দর ডিজাইন, নিখুঁতভাবে ফিনিশিং, এবং বালিশটাও দেখেন ডিজাইন করা, অনেক সুন্দরভাবে ডিজাইন সিলি করা, এবং নাটাও কিন্তু ডিজাইন করা।
এই যে শাটারও আছে আবার গদিও আছে। এই যে শাটার। আচ্ছা দেখেন, ওকে, ওয়াও ভাই বালিশটাই দেখেন কি সুন্দর ডিজাইন করা। হ্যাঁ আচ্ছা, এইখানেও সেলাই করা আছে। আচ্ছা এইখানেও দেখেন অসাধারণ করে কিন্তু ডিজাইন করা আছে।
জি জি,
এবং ভিউয়ার্স আমি আপনাদেরকে যে কাছ থেকে দেখাই, আপনারা লক্ষ্য করবেন ভাইয়ারা কিন্তু যা এখানে দেখতেছেন অধিকাংশ কিন্তু চিটাগাং সেগুন কাঠ না ভাইয়া? হ্যাঁ হুম হুম, সেগুন কাঠ থাকে।
সম্পূর্ণটা বাইরে যা থাকে ওইটা সেগুন, কিন্তু ভিতরের কাঠটা অনেকে অনেক কথা বলে, কিন্তু আমরা ওইটা বলার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা কেরোসিন কাঠ দেই, অর্থাৎ যা আছে সবগুলোর ভিতরে কেরোসিন কাঠ, সব সেগুন।
এই যে যা আছে সবগুলো ভিতরে কেরোসিন এবং বাইরে যা দেখবে সব সেগুন। ওকে আচ্ছা দেখি তাহলে ভিউয়ার্স আমরা যে একটু দেখাই, নিচে ভাই ডিজাইন করা আছে না?
হ্যাঁ, নিচে যে দেখেন কত সুন্দর করে ডিজাইন এবং হাই সেন্টার সহ ডিজাইন করা।
হুম, ওয়াও, দেখেন
এবং কাপড়টা কিন্তু পুরোটা সুইট ভেলভেট কাপড় দিয়ে।
সুইট ভেলভেট কাপড়, এটা কিন্তু অনেক ভালো একটা কাপড় চলতেছে, খুব আপডেট মডেল আর উন্নত মডেল, কম দামে আপনারা পেয়ে যাবেন কিন্তু ভাইয়াদের কাছ থেকে।
জি জি,
দেখি ভাই, এই যে পুরো ভিউটা। আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা দাম পড়বে 36,000 টাকা।
ভাই 36,000 টাকা।
জি, 36,000 টাকা।
আচ্ছা ভাই, সাইডে ভাই এটা কি দেখা যাচ্ছে ভাই?
এটা হচ্ছে টুলস,
হ্যাঁ আচ্ছা, তুই তো বলেনি নাই, দেখেন টুলও আছে ভিউয়ার্স।
দুই পাশে দুইটা টুল থাকবে, এই পাশে একটা ওই পাশে একটা।
আচ্ছা, দুই পাশে দুইটা টুল থাকবে। ওকে, কত সুন্দর করে দেখেন সেলাই করা আছে।
হ্যাঁ
ওয়াও, আচ্ছা চাকা লাগানো না?
জি, চাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স এই সুন্দর সোফাটি পাচ্ছেন মাত্র ভাইয়া 36,000 টাকা।
36,000 টাকা।
ওকে, তারপর আরো যদি ভাইয়া হ্যাঁ
তারপরে আরো আছে কর্নার দেখাচ্ছি।
আমরা দেখাবো। এই যে দেখেন এদিকে অনেক কর্নার আছে, আমরা আসলে আপনাদেরকে বিরক্ত করবো না, এই কারণে কয়েকটা কর্নার দেখাই দিব, আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন বা অনলাইনে ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
জি, এই যে আর একটা ডিজাইন আছে, ব্রাদার্স ডিজাইন বলি।
এই যে ওকে, দেখেন ভিউয়ার্স কি সুন্দর, ওয়াও।
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনটা, এটা কিন্তু ব্রাদার্সে পাবেন, ব্রাদার্সে পাবেন।
আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখাই ভিউয়ার্স। ভাই এটা কি কি দিচ্ছেন, গদি করে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, আতালটা গদি করা ফুল দিয়ে।
ও আচ্ছা, মানে হাত রেখে আরাম পাবেন।
জি জি,
দেখেন। আচ্ছা, তবে এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কিন্তু ভাইয়ারা ডিজাইন করছে।
এই ডিজাইনটা মূলত যে অনেকে আছে নকশা পছন্দ করে না, তারার জন্য বেস্ট।
হ্যাঁ, তাদের জন্য বেস্ট হবে। এই দেখেন ভাইয়া, কাঠগুলো কিন্তু একদম অরিজিনাল চিটাগাং সেগুন, তাই না?
জি দেখেন গ্লেজটা দেখলে, কাঠের যে ফিনিশিংটা দেখলে বোঝা যায় এটা সেগুন না অন্য কাঠ, দেখলে বোঝা যায়।
হুম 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 তারপর সেলাইগুলো দেখেন ভিউয়ার্স, এখানেও কিন্তু হালকা ফর্ম দেয়া আছে ভাই, ফর্ম দেয়া আছে।
এখানে অল্প ফোম দিয়ে তারপরে সেলি করা লাগে।
আচ্ছা, আর বালিশও আছে কয়টা ভাই?
এবং বালিশ থাকবে 7টা।
মোট 7টা বালিশ থাকবে। ওকে, এই যে পুরা ভিউটা দেখেন।
বালিশগুলো কিন্তু এই যে লেজ লাগানো আছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, লেজ লাগানো আছে।
হ্যাঁ, এবং সেটা টাকিন দেওয়া, টাকিন করা না চাইলে ওই টাকিন ছাড়া দিব।
ওকে, সেটা কিন্তু টাকিং করা আছে। কেউ যদি ভাই না চায় তাহলে সারা দিবেন।
এবং এটার ক্ষেত্রে কিন্তু একটা ড্রয়ার আছে।
আচ্ছা, একটা ডয়ারও পেয়ে যাবেন। তো ভিউয়ার্স এই যে এত সুন্দর একটি sofa আপনারা কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন একদম পাইকারি দামে। ভাই কত রাখবেন?
এটা রাখবো মাত্র 38,000 টাকা।
38,000 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটি কর্নার sofa 38,000 টাকায় পাচ্ছেন। আর ভাইয়া আজকে নাকি সর্বনিম্ন কত টাকায় sofa দেখাবেন আপনি বলছিলেন?
সর্বনিম্ন দেখাবো 20,000 টাকায় কর্নার sofa.
20,000 টাকায় কর্নার sofa.
হ্যাঁ, 20,000 টাকায় কর্নার sofa.
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স আপনাদেরকে প্রথমে বলছিলাম উন্নত মানের কর্নার sofa গুলো পাবেন একদম ধামাকা দামে। ভাই এটা দেখলাম, তারপর কোনটা দেখবো?
তারপরে যে আরেকটা আছে, আজকে যা দেখাবো সব কর্নার সোফায় দেখাবো।
কর্নার sofa শুধু দেখাবো। আচ্ছা দেখি ভাই একটু কর্নার sofa, এই যে দেখেন
এই যে আরেকটা ডিজাইন অত্যন্ত সুন্দর এবং চমৎকার এই কর্নারটা।
ভাই রে ভাই দেখেন। আচ্ছা ভাই এইটা আগে দেখাই, বালিশ আগে কেউ দেখে না, আমি বালিশটা আগে দেখাই। বালিশের ডিজাইনটা দেখেন কত সুন্দর করছে।
এই যে দেখেন বালিশের ডিজাইনটা অনেক সুন্দরভাবে শিলি করা।
হ্যাঁ হ্যাঁ, না আসলে এই কারণে বললাম যে বালিশটা দেখেন প্লেন করা।
এই শিলিটা মূলত কেউ দেয় না কিন্তু। এই পাশে আবার প্লেন। হ্যাঁ
আচ্ছা বালিশের নিচেও তো দেখি ভাই ডিজাইন, এই যে এই যে এই যে এই যে বালিশ যেখানে রাখেন, বাপরে বাপ,
হ্যাঁ, এই যে এটা ডিজাইন করা, এই যে, এবং ড্রয়ারটাও কিন্তু ডিজাইন করা,
ওয়াও। এই পুরো ভাই এই যে এই ডিজাইনটার সাথে ভিউয়ার্স দেখেন সেলাইটাও কিন্তু মনে হচ্ছে যে একদম সেম টু সেম মিলে গেছে, প্রিমিয়াম কোয়ালিটির।
একদম প্রিমিয়াম কোয়ালিটি এটা বললেই কোনো মিস নাই। কারণ হচ্ছে এটার ফিনিশিং অত্যন্ত নিখুঁতভাবে করা।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন এই সোফাটা।
এটার ফিনিশিং এর সাথে কোনো অন্য সোফার ফিনিশিং কিন্তু মিলবে না।
আচ্ছা আচ্ছা
এই জন্য বললাম এটা অত্যন্ত সুন্দর এবং চমৎকার।
আচ্ছা, যারা ভিউয়ার্স এই সোফাটি নেবেন তারা কিন্তু আসলে কিন্তু চমৎকার একটি sofa চয়েস করবেন। দেখেন কি সুন্দর, এই দেখেন,
এই যে দেখেন কর্নারটাও অনেকে কাঠ দেয়, কিন্তু কাঠের পরবর্তীতে এটা পুরাটা কাপড় দিয়ে গদি করা।
এই যে দেখেন ভালো লাগতেছে ভাই, ডিজাইনটা ভালো লাগতেছে অনেক।
হ্যাঁ, এইখানে তো কাঠটা আছেই, এবং এগুলাও কিন্তু মোটা শিলি করা, চাইলে কাস্টমার অন্যান্য কালারও নিতে পারবে।
হুম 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 এই যে নিতে পারবেন। আর ভাই নিচটা আমি দেখাই দিই একটু, নিচের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, দেখেন অনেক সুন্দর করে কিন্তু ভাইয়ারা নিচের ডিজাইনটা করছে।
হ্যাঁ,
আর ফিনিশিং তো মাথা নষ্ট,
এবং এই যে দেখেন শিলের যে ফিনিশিংটা সিটের সাথে একটার সাথে আর একটা একদম নিখুঁত ভাবে লাগানো।
একদম নিখুঁত ভাবে করা। ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন আসলে কারখানা শুধু থাকলেই হয় না ভাই, কারিগর ভালো লাগে। হ্যাঁ, কারিগর ভালো না হলে এরকম করতে পারবে না।
হ্যাঁ, দক্ষ কারিগরের মাধ্যমে না।
আচ্ছা, তবে এটা কত রাখবেন?
এটা ভাই রাখবো 45,000 টাকা।
এটা 45,000 টাকা হলে পেয়ে যাবেন ভিউয়ার্স, অনেক সুন্দর।
জি,
তো ভিউয়ার্স আমরা কিন্তু আরো দেখবো, আরো অনেক সুন্দর সুন্দর sofa আছে ভাইয়া।
এই যে এটা, এই যে আরেকটা 2 2 1 আছে, এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাও একটু দেখা দিই।
এইটার ডিজাইনটাই কিন্তু কর্নারটা দেখা দিছি, ওই পাশে দেখেন।
ও এই যে এইখানে এই কর্নারটা, আচ্ছা ওইটা কর্নার।
হ্যাঁ,
আর আপনারা যদি কেউ 2 2 1 নিতে চান এইটা নিতে পারেন।
এটা হচ্ছে 2 2 1। জি,
আচ্ছা, তাহলে এটার দাম বলে দেন ভাই, দেখাইলেন যেহেতু।
এটার দাম কিন্তু 38,000 টাকা।
আচ্ছা, এটা 38,000 টাকা পড়বে।
হ্যাঁ, 2 2 1।
দেখেন টোন পায়া করা।
পায়াগুলা হচ্ছে টন করা এবং হাইট আছে অনেকটা।
আচ্ছা, উঁচু আছে।
এটাও কিন্তু 5 সিট এবং সিটে 5 সিটে 5টা বালিশ থাকতেছে এবং 5 সিটে নাটে আছে, নাটেগুলা কিন্তু রৈতন ডিজাইন করা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, এটা কত পড়বে বললেন?
এটা 38,000 টাকা, 20 বছরের ফুল গ্যারান্টি।
38,000 টাকা, 20 বছরের গ্যারান্টি থাকবে।
জি,
ওকে, তো বেশ বুঝতে পারতেছেন ভাইয়াদের কাছে যেভাবে চান সেভাবে দিতে পারবে। তারপর কোনটা দেখবো ভাই?
তারপরে হচ্ছে এই যে আরেকটা,
আচ্ছা, এটা দেখাই দিই। হ্যাঁ,
এটা হচ্ছে আমরা 11 বালিশের না দিয়া sofa বলি।
11 বালিশ, মানে বড় দুইটা করে থাকে, আবার ছোট দুইটা করে থাকে।
জি জি,
আচ্ছা, এই যে দেখেন 11টা বালিশ আছে কিন্তু ভিউয়ার্স এই পুরাটাতে। ওয়াও, মানে এক কালার, অসাধারণ।
জি,
আচ্ছা, তো এটা কত পড়বে ভাই?
এটা দাম পড়বে 30,000 টাকা।
এটা পড়বে 30,000 টাকা।
জি, এটা সুইট ভেলভেট কাপড়।
এটা কি কাপড় দিচ্ছেন ভাই? সুইট ভেলভেট কাপড় দিচ্ছেন। আচ্ছা, আর এই যে নিচে যা দেখতেছেন এটা হচ্ছে সেগুন কাঠ।
হ্যাঁ,
ওকে, তারপর যাই ভাই আরেকটা।
তারপরে যে আরেকটা হচ্ছে কর্নার sofa, এটা হ্যাঁ,
আচ্ছা, এটা দেখাবেন? আচ্ছা দেখান। এই যে কনসোল ভাই, এটা তো আমার মনে হচ্ছে বিশাল ভাই কর্নার, 6 সিট।
এটা হচ্ছে 6 সিট এবং জি
বাপরে বাবা, এখানে দেখেন 3 সিটটা, মানে 3 বলতে 2 1 1 2, তাই তো?
জি জি,
আচ্ছা, এই যে দেখেন বাপরে 2 2 1 1, বিশাল কর্নার sofa. এবং ভাই সাইডেও তো দেখতেছি মনে হয় ইয়ে আছে, কি বলে টুল আছে দুইটা করে, তার 4টা টুল, তার মানে হচ্ছে 6 আর 4 হচ্ছে 10।
সাইডে টুল আছে, এই পাশে দুইটা, ওই পাশে দুইটা, চারটা, ছয়টা, আর এদিকে হচ্ছে চারটা, এবং কফি টেবিল আছে, কফি টেবিল আছে চারটা, মোট 14 জন বসতে পারবো এই সোফাটায়।
আচ্ছা, কফি টেবিল যদি কেউ নেন ওইখানেও 4টা সিট পাবেন, 14 জন বসতে পারবে।
হ্যাঁ
বাপরে বাপ, মানে যারা বড় ফ্যামিলি ভিউয়ার্স তাদের জন্য কিন্তু এই রাজকীয় সোফাটি আমি এখন একটু কাছ থেকে দেখাই দিই কাজগুলো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে রাজকীয় কেন। দেখেন কি সুন্দর ভাইয়াদের ফিনিশিং, কালার ফিনিশিং দেখেন, কাজের ফিনিশিং দেখেন। নিচেও যদি দেখাই ভিউয়ার্স, এই দেখেন ভাই কি সুন্দর করে ডিজাইন করছেন।
জি জি, কাঠের হাইসাগুলো কিন্তু অনেক সুন্দর ব্যবহার করা।
আচ্ছা ভিউয়ার্স, আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি কেন, আপনারা যাতে দেখে শুনে প্রোডাক্টগুলো অনলাইন থেকে অর্ডার করতে পারেন।
এবং এই যে দেখেন এখানে কিন্তু ডায়মন্ড করা ব্যাগে।
ওকে, এই যে দেখেন
তারপর ফিনিশিংটা অত্যন্ত সুন্দর।
অত্যন্ত সুন্দর। আচ্ছা, তো বিশাল এই sofa যারা বড় পরিবার আছেন তাদের জন্য এটা ভাই কত কত পড়বে?
এটা কফি টেবিল সহ 65,000 টাকা।
কফি টেবিল সহ 65। কফি টেবিলটা না নিলে ভাই
কফি টেবিলটা না নিলে 10,000 টাকা মাইনাস হয়ে যাবে, 55,000 টাকা।
10,000 মাইনাস পড়বে। 55,000 টাকা হলে বিশাল সোফাটি পেয়ে যাবে।
হ্যাঁ, কফি টেবিলটা আমি দেখা দিচ্ছি, কফি টেবিলটা আছে ওই যে ওই পাশেই আছে।
আচ্ছা, কফি টেবিলটা আছে। আচ্ছা, ও আচ্ছা, এইটা দেখাই দেই ভিউয়ার্স, এই যে এইরকম একটা কফি টেবিল পাবেন, এরকম একটা কফি টেবিল পাবেন।
হ্যাঁ, সেম কাপড় দিয়ে তৈরি করা।
আচ্ছা ওকে, তারপর যাই ভাইয়া এইদিকে দেখি।
তারপরে হচ্ছে আমার ওই যে মাত্র একটা প্রিমিয়াম কোয়ালিটি যে সোফাটা দেখালাম, ওইটা হচ্ছে একটু কমের ভিতরে, এটা একটু বেশি, এটা আমাদের হাই ক্লাস sofa.
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা আরো হাই ক্লাস।
জি
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আমি তখন তো দেখাইলাম এই ডিজাইনটা, আবার একটু দেখাই আপনাদেরকে অন্য কালার।
হ্যাঁ, এটা আবার ব্যাগের কোয়ালিটি কিন্তু ভিন্ন।
ও ভাই দেখেন, বাপরে বাপ কি সুন্দর। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, এনাদের ফিনিশিং দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে দেখেন, এন থেকে যে শুরু কইরা ফিনিশিং এ কোনো ঘাটতি নাই, একদম নিখুঁত ভাবে।
এই যে দেখেন, এই যে না একদম, এই যে
এবং কাপড়টা কিন্তু অনেক সুন্দর লাগতেছে কাপড়টা।
খুবই সুন্দর ভাই, খালি সুন্দর নাই দেখেন।
হ্যাঁ,
তো এইটা কিন্তু ভিউয়ার্স দেখাইলাম আপনাদেরকে, ভাইয়া বলে দিল এটা কিন্তু একদম প্রিমিয়াম, মানে সেই লেভেলের প্রিমিয়াম কোয়ালিটি। কারণ হচ্ছে এইরকম ফিনিশিং আপনারা কোথাও পাবেন না যেভাবে আমি দেখাচ্ছি। দেখেন এখানে ক্যামেরায় যা লাগতেছে তার থেকে সামনাসামনি আরো চোখে দেখতে ভালো লাগতেছে, বা বাস্তবে আরো বেশি সুন্দর আসলে।
বাস্তবে আরো বেশি ভালো লাগে। হ্যাঁ, এবং এটার ক্ষেত্রে কিন্তু একটা ড্রয়ার আছে, এবং নিচের যে হাইসাগুলো দেখা দেন অনেক সুন্দরভাবে করা।
তো ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর করে করা। আচ্ছা তো ভাইয়া এইটা দেখলাম আমরা, খুবই সুন্দর। এটা কেমন খরচ কেমন পড়বে ভাই?
এটার দাম পড়বে 60,000 টাকা।
60,000 টাকা পড়বে। ওকে ঠিক আছে। তো ভাইয়া আরো কিন্তু ভালো ভালো sofa আছে, নতুন আপডেট কালেকশন আছে, সেগুলো দেখে দেবো।
হ্যাঁ আছে, এই যে কর্নার দেখাইলাম, এটার ভিতরে যে আরেকটা 2 to 1 দেখাচ্ছি, একই ডিজাইন, খালি ব্যাগ আলাদা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ওইটার মতন এইটা 2 to 1।
হ্যাঁ,
আচ্ছা, মানে আপনারা যদি চান কর্নার করে নিতে পারেন, চাইলে 2 to 1 করে নিতে পারেন।
যে কোনো ভাবে নিতে পারবে, যেহেতু আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব একবার দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়।
আচ্ছা, কারণ নিজস্ব কারখানা। হুম হুম। আচ্ছা, তো এই 2 to 1 নিলে কত পড়বে?
এটার দাম পড়বে 45,000 টাকা।
ওকে 45,000 টাকা। ভাই ওইদিকে কি দেখাবো নাকি এদিকে দেখাবো আগে? আচ্ছা আচ্ছা, ভিক্টোরিয়াটা দেখাই।
এটা হচ্ছে আমার ভিক্টোরিয়া sofa.
ও ভাই 3 2 1 না?
জি জি, 6 সিটারের ভিক্টোরিয়া। জি জি,
ভিক্টোরিয়া sofa আসলে অনেকেই পছন্দ করে, অনেকদিন থেকে চলতেছে। আপনারা যারা এইরকম ভিক্টোরিয়া সোফাগুলো নিতে চান ভাইয়াদের কাছ থেকে বানায় নিতে পারবেন বা এটাও নিতে পারবেন। দেখেন।
এইগুলো কিন্তু আমার অলরেডি অর্ডারই, আমি কিন্তু রেডিমেড হিসাবে রাখতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অর্ডার আসে দেওয়া হয় শেষ।
এটা চলে যাবে কুমিল্লা, আর এটা যাবে আপনার কুমিল্লা দাউদকান্দি।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাবেন কি পরিমাণ সেল হইতেছে এই সোফাগুলো।
হ্যাঁ, আমার সবচেয়ে রানিং sofa এটাই।
আচ্ছা, আমি তাহলে ভালো করে দেখাই দিই ভিউয়ার্স, আপনারা যাতে এই রানিং সোফাটা নিতে পারেন।
হ্যাঁ, একটু দেখা দেন কত সুন্দর এই যে হাইসাগুলা ডিজাইন করা আছে, 3 সিটে পায়ে আছে, একটা দুইটা তিনটা চারটা পায়ে আছে মজবুতের জন্য।
চারটা পায়া দিছেন, মজবুত।
এবং ফোম কিন্তু রাবার ফোম, কোনো এ নাই, একবার ফুল 15 বছর সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত ইঞ্চি রাবার ফোম দিছেন?
কত ইঞ্চি রাবার ফোম ভাই?
এটা 4 ইঞ্চি রাবার ফোম।
4 ইঞ্চি রাবার ফোম থাকবে। আচ্ছা, এই যে এটা 3 ভিউয়ার্স, এই যে 1 একটা, আচ্ছা 2, মানে এটা রাজকীয়।
এটা 1 সিট, এটা হচ্ছে 2 সিট।
আসলে 1 সিটটাতে যদি বসেন দেখবেন রাজকীয় রাজকীয় একটা ফিল। ভাই একটু বসেন তো দেখাই, এই যে দেখেন, বাপরে বাপ,
আমি এই যে বসে দেখাচ্ছি, এই যে দেখেন বসলাম, বসার পরেও কিন্তু আমার কিন্তু বসার পরেও দুনো সাইডে কিন্তু স্পেস থাকতেছে।
হ্যাঁ জায়গা আছে, মানে রাজা বাদশাদের চেহারা আর কি। আর ভিউয়ার্স এই 3 সিটটাতে কিন্তু 4 জন অনায়াসে বসতে পারবেন, তার মানে যে কোনো কালার নিতে পারবেন।
হ্যাঁ বসা যায়।
এই যে এখানে একটা কালার আছে,
এই যে পাশে একটা কালার আছে, এই যে দেখা দেন,
এটা একটু দেখাই দিই, এইটা একটা কালার, এটা একটা কালার, আপনারা যেটা নেন নিতে পারবেন। দাম কেমন পড়বে ভাই?
দাম পড়বে 40,000 টাকা, 6 সিট।
40,000 টাকা, 6 সিট। ওকে,
এবং হচ্ছে দেখেন নকশাটা দেখা দেই কত নিখুঁত ভাবে করা।
আচ্ছা এই যে নকশাটা এইটারও দেখতে পারেন ভিউয়ার্স, এমন না যে আমরা একটা দুটো দেখাচ্ছি, এগুলো কিন্তু চলে যাবে, ডেলিভারি চলে যাবে ভাইয়াদের কাছে, ভাইয়াদের।
জি,
ওকে, তো ভাই এটা ছাড়াও আরো তো
এটা ছাড়া যারা 5 সিটের নেবে তাদের জন্য ওই যে একটা স্যাম্পল হিসেবে আছে।
ও এইখানেও আছে, এই যে দেখেন, মানে আপনাদের সব অপশন আছে ভাইয়াদের, এত বিশাল শোরুম যে সব অপশন পাবেন।
হ্যাঁ আছে, জি আছে।
আচ্ছা
এটাও কিন্তু 5 সিট, 2 2 1। এটাও কিন্তু ওই সেগুন কাঠের উপরেই করা।
আচ্ছা ওকে, দেখেন সেগুন কাঠের উপর 5 সিটের।
হ্যাঁ 5 সিটের।
আচ্ছা 5 সিট নিলে কত পড়ে ভাই?
এটা 35,000 টাকা আসবে।
এটা 35,000 আসবে। আচ্ছা দেখেন কত সুন্দর করে কিন্তু ভাইয়ারা করছে এটা। তবে এটা ছাড়াও আমি ওইদিকে আমার চোখ যাচ্ছে, ওইদিকে একটা নতুন মনে হয় update corner sofa, একদম আপডেট মডেল দেখতেছি ভাই।
হ্যাঁ একটা premium quality corner sofa আছে,
এই যে দেখেন ভিউয়ার্স, ভাই এটা যে কোনো কেউ নিবে, যার বাসায় যাবে ভাই প্রথমে এসে সোফার দিকে চোখ যাবে, অসাধারণ।
কালারটা কিন্তু দারুণ কালার এটা।
দেখেন
এটা কিন্তু আবার টেবিল সহ কিন্তু, হ্যাঁ টেবিলটাও এই সোফার সাথে পাচ্ছে ফ্রি একদম।
টেবিলটাও বানাইছেন ভাই, মাথা নষ্ট একদম।
এবং টেবিলের উপরে গ্লাস, টেবিলটা কিন্তু এই যে বোতাম দিয়ে ই করা,
হ্যাঁ দেখেন কি সুন্দর টেবিলের উপর মানুষ কাঠ দিয়ে কত কিছু, তার ভাইরা পুরোটা দেখেন কাপড় দিয়ে কত সুন্দর করছে। আর নিচে ভাই কি দিচ্ছেন এটা পায়াটা, সবগুলোতে কিন্তু এসএসএ পায়া আছে ভিউয়ার্স।
পায়াটা আছে স্যার স্টিলের। হ্যাঁ এটা আমার এখনো স্টিকার খুলে নাই, ওই পাশে খোলা দেখা দিচ্ছি।
আচ্ছা এই যে স্টিকার খুলে যে এরকম, স্টিকার খুলে এরকম এসএস শিট না?
হ্যাঁ জি জি।
আচ্ছা হ্যালো শিট আর কি।
এবং বালিশগুলো কিন্তু এই যে দেখেন, বালিশগুলো কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা।
দেখেন সেলাই করে ডিজাইন করছে কি সুন্দর করে, ওয়াও।
এবং ব্যাগেও দেখেন, এই যে ব্যাগটা দেখাচ্ছি।
আচ্ছা এই ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা দেখেন, এই যে দেখেন সেলাই, এই সেলাইগুলো দেখেন কি মজবুত করে করছে ভাই, তো খুলে যাওয়ার কোনো বুদ্ধি নেই।
এবং ফোমটাও কিন্তু একদম soft foam, super soft foam, কোনো ডাববে না।
আচ্ছা
এটা আপনার মিনিমাম 20 বছরের গ্যারান্টি পাবে। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন বসলাম, বসার পরে কিন্তু সাথে সাথে কিন্তু সিটটা উঠে যায়।
আচ্ছা 20 বছর গ্যারান্টি। হ্যাঁ উঠে যাচ্ছে, মানে সুপার সফট ফোম। আচ্ছা নিচেও ভাই ডিজাইন করছেন এই যে কাপড় দিয়ে।
হ্যাঁ এই যে এটা কাপড় দিয়ে ডিজাইন করা, অনেক সুন্দর লাগে।
এই সোফাটা ভাই আমারই তো পছন্দ হয়ে যাচ্ছে। হ্যাঁ এই যে দেখেন, এই যে গ্লাস দেয়া, যাতে অনেক কিছু রাখতে পারেন, চা কফি রাখতে পারেন আপনারা।
এবং এইখানেও কিন্তু গ্লাস। জি জি, এখানে মূলত কেউ গ্লাস দেয় না, কিন্তু আমরা এই সোফাটার ক্ষেত্রে গ্লাস দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ভালো করছেন, ভালো করছেন ভাই, কারণ এখানে রাখতে পারবো অনেক কিছু। ওকে, ময়লা পড়বে না বা পানি পড়বে না। আচ্ছা দেখি ভাই এটা কত পড়বে ভাই?
এটা পড়বে 48,000 টাকা।
48,000 টাকা হলে এই সুন্দর সোফাটি আপনারা নিতে পারেন, যে কোনো কালার নিতে পারবে।
জি, যে কোনো কালার নিতে পারবো।
আচ্ছা ভাই আমি এই সোফাটা দেখাইতে যাচ্ছি, এই সোফাটা দেখানোর পর আমরা আরেকটা একটু কমের মধ্যে দেখিয়ে শেষ করবো ভিউয়ার্স। হ্যাঁ, এটা একটু দেখান ভাই।
হ্যাঁ, এটার সাথে কিন্তু বালিশ হবে, বালিশগুলো আমি দিচ্ছি।
হ্যাঁ, বালিশগুলো দিবেন? আচ্ছা, বালিশগুলো দেই, তারপর দেখাই যে কেমন দেখা যায় ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে কাপড় গুলো কিন্তু খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির। এবং ভাই এই যে বালিশগুলো এগুলোই দিবেন না বালিশ? হ্যাঁ,
বালিশ যদি কোনো কাস্টমার চায় যে আমি প্রিন্টার নিব, তাহলে প্রিন্টার নিতে পারবে, নতুবা সিটের কাপড় দিয়ে ওই ম্যাচিং করে দেওয়া যাবে।
আচ্ছা, নিতে পারবেন, মানে যার যেটা পছন্দ। ভাই এটা দেখেন লেকার কিন্তু ভাইয়ারা করছে, দেখেন পুরো জ্বলতেছে ভাই।
হ্যাঁ,
এটা মানে অর্ডারই আপনাদের না?
এটা অর্ডারই, এটা একদম কাঁঠাল কালার করা আছে, কাঠের যে কালারটা কিন্তু অত্যন্ত সুন্দরভাবে করা।
এটাও চলে যাবে। আচ্ছা, হ্যাঁ, খুবই সুন্দর দেখেন আপনারা, বললাম কি জ্বলতেছে ভাই, পুরা পুরা জ্বলতেছে।
এই কালারটা করার উদ্দেশ্য হচ্ছে সাইডের যে কাপড়টা, এই কাপড়টার জন্য কিন্তু এই কালারটা করা, ম্যাচিং করে দেওয়ার জন্য।
ম্যাচিং হয়েছে। আচ্ছা,
এবং সিটটাও দেখেন কাপড়টা অনেক সফট কাপড়, হ্যাঁ অনেক গ্লেজি কাপড়।
এই যে সব কাপড়, এই যে।
এই কাপড়টা সহজে কিন্তু কেউ দেয় না, আর অনেক দামি কাপড় এটা।
আচ্ছা আচ্ছা, আমি যদি কর্নারটা দেখাই ভিউয়ার্স, এই যে কর্নারটা কিন্তু খুব সুন্দর করে ভাইয়ারা করছে। আচ্ছা, এই দেখে না
ম্যাগাজিন ট্রে তো ডিজাইন করা,
ভাই, ডিজাইন মানে ভাইদের লেকার করার স্টাইলের কত সুন্দর। ভাই সাইডে কি ভাই টুল আছে দুইটা?
দুই পাশে দুইটা টুল আছে, এই পাশে একটা ওই পাশে একটা।
ওকে, দুই পাশে দুইটা টুল আছে ভিউয়ার্স। আমি আরেকবার ডিজাইনটা দেখাই দিই, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। এবং পুরো ভিউটা যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এগুলো কিন্তু ভিউয়ার্স ভাইদের কাছে থাকে না, বানানোর সাথে সাথে চলে যায়, ভিডিও করা শেষ হওয়ার সাথে সাথে, কারণ এত চাপ ভাইদের। তো আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারেন। ভাই কত পড়বে এটা?
এটা পড়বে মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকায় এত সুন্দর কর্নার sofa.
জি,
ওকে, তো তারপর ভাই একটু দেখাই আমরা আরেকটু। ভাই আপনি তো বলছিলেন 20,000 টাকাও নাকি আপনাদের কাছে কর্নার সোফা আছে।
20,000 টাকার কর্নারটা যেটা বলছিলাম, এই যে আমার চোখের সামনে আছে অলরেডি।
ভাই এই যেটা, ও ভাই এটা তো সুন্দর ভাই।
হ্যাঁ এটা, জি
আমি তো ভাবছি 20,000 টাকা কি না কি দিবেন, কিন্তু ভালোই।
না 20,000 টাকা, যেহেতু কাস্টমারের কথা দিচ্ছি 20,000 টাকায় কর্নার দেখাবো, সেজন্য 20,000 টাকার কর্নারটা যে আমি এখন দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে দেখেন দুই ধরনের কালার করছে, মানে দুইটা কাপড় ইউজ করছেন নাকি?
হ্যাঁ দুই কালার, যে কোনো কালার নিতে পারবে,
যে কোনো কালার তো নিতে পারবে। এই যে আমি একটু দেখাই দেব, এটা তোমরা একই না?
একই দাম,
আচ্ছা, তার মানে বেশ এই যে এই সোফাটা আপনার ইচ্ছে করলে এই কালার নিতে পারবেন, বা এই কালারও কিন্তু আপনারা নিতে পারবেন।
চাইলে অন্যান্য কালারও নিতে পারবো।
হ্যাঁ, অন্যান্য নিতে পারবেন। এই যে দেখেন, এই যে কত সুন্দর করে কিন্তু করা আছে, এবং এটার সেলাইও কিন্তু ভালোই দিয়েছেন ভাই।
হ্যাঁ মোটা সিলাই করা, সেগুন কাঠ হাতলগুলো এবং সামনে যে হাইসাগুলো দেখা যায়।
আচ্ছা, সেগুন কাঠ এটা। আচ্ছা, ওকে, এটার সাথে বালিশ থাকবে তো নাকি?
বালিশ থাকবে 7টা।
আচ্ছা, তো ভাই এই যে এই পুরোটা থাকবে মাত্র 20,000 টাকায়।
জি 20,000 টাকা।
ওকে, তো ভাইয়া আমরা তো অনেক sofa দেখালাম, আরো আছে আসলে দেখানো সম্ভব না নাকি?
হ্যাঁ আছে, বহুত sofa আছে।
অনেক দেখাইছেন। আচ্ছা, তো ভিউয়ার্স আমরা আসলে অনেক sofa দেখাই ফেলছি, আর ভিডিওটা লং করতে চাই না। আপনারা যারা নিতে চাচ্ছেন, আরো sofa দেখতে চাচ্ছেন, বা আরো ভাইয়াদের কাছে হাজার হাজার ডিজাইন আছে সেগুলো দেখতে চাচ্ছেন, তারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করবেন, করলে ভাইয়ের সাথে যোগাযোগ করে যে কোনো sofa নিতে পারেন। ভাইয়া অর্ডার কনফার্ম করে কিভাবে?
অর্ডারটা হচ্ছে যারা কুরিয়ারের মাধ্যমে নেবে তারা বিকাশে ওই কুরিয়ার খরচটা দিবে, আর হচ্ছে যারা পিক আপে নেবে তারা পিক আপ ভাড়াটা দেবে, আর বাকি যে টাকাটা থাকবে ওইটা হাতে মাল পাওয়ার পরে।
হুম হ্যাঁ হুম ওকে, তো ভিউয়ার্স এইরকম সুন্দর শোরুম থেকে এবং কারখানার দামে যারা এইরকম প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করবেন বা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে আরো ডিটেলস জানাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।